दो घंटा तीन घंटा मैक्सिमम सोचते बैठा रहता था, मतलब दोस्तों से बातें करता रहता था करके, अपना सुसाइडल थॉट्स उनके साथ शेयर करता रहता था।
ভারতীয় তারকা ক্রিকেটার যুজবেন্দ্র চাহাল তার বিয়ের পর থেকে ছিলেন বেশ লাইমলাইটে, যা বিবাহ বিচ্ছেদ অবধি পর্যন্ত চলমান ছিল। এরপর থেকে চাহালকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কম জলঘোলা হয়নি। অবশেষে একটি পডকাস্টে ভারতীয় লেগ স্পিনার নিজের ভেঙে যাওয়া দাম্পত্য জীবন নিয়ে মুখ খুললেন, জানান কতটা মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে তাকে যেতে হয়েছে। এ বিষয়ে চাহাল বিস্তারিত আরও বলেন, এক মাস ধরে মাত্র দু ঘন্টা ঘুমাতাম, এমনকি অনেকবার আত্মহত্যার কথাও ভেবেছি। এ নিয়ে ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে আলোচনা সেরেছি। cricket থেকে আমি বিরতি চেয়েছিলাম, এমনকি মাঠে নেমেও পুরোদমে cricket এ মনোনিবেশ করতে পারিনি। চাহাল আরও জানান, বিচ্ছেদ কিন্তু একদিনে হয়নি, এটা একটি দীর্ঘ প্রক্রিয়া। বহির্বিশ্বের থেকে এই ঘটনা লুকিয়ে রেখেছিলাম। সোশ্যাল মিডিয়াতেও স্বাভাবিক দম্পতির মতো আচরণ করতাম। সাবেক স্ত্রী ধনশ্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের সময় চাহালকে নিয়ে কম কথা রটেনি সোশ্যাল মিডিয়ায়। অনেকেই চাহালকে দোষারোপ করেছিল কিংবা তাকে নিয়ে হাস্যরসে মেতে উঠেছিল। এ বিষয় নিয়ে চাহাল বলেন, যখন আমি বিবাহ বিচ্ছেদের মধ্যে দিয়ে যাচ্ছি, লোকে আমার গায়ে প্রতারকের তকমা সেঁটে দিয়েছিল। আমি কারো সঙ্গে প্রতারণা করিনি, এমনকি হলফ করে বলতে পারি আমার মতো সৎ ভদ্র মানুষ খুব কমই আছে। অন্য মহিলার সঙ্গে দেখা গেলে মানুষ সেই পুরুষের বিচার করে। আমার দুই বোন রয়েছে, তাই আমি জানি মহিলাদের কীরকমভাবে সম্মান করতে হয়।